ছে ছেলাদের পর্দা করা ফরজ এই আমরা তাহলে ভুলhortাছি আঙ্গর পর্দা করা উচিত এই এই দুপুরবেলা এটা কারবো উইনেবুয়ে গাছ কাটতাছি এই সুন্দরী সুন্দরীHangাবেবে নাকি কে সবনাশ সাগরের বাপ দু চরিত্র এটারই রুম খারাপ আঙ্গর সামনে তো কত ভালো ব্যবহার করে ও কথা তার মানে রাজি নাকি কাজী ডাকতাম আমার বিয়ে করলে কিন্তু লাভ হইব রাত দুইজনে কবিতার গান কইবাম আর ভুট্টা টাকাইবাম মোবাইলের মতো দেখলাম ঘর পর্দা বলে ফরস কন পর্দা হারে ধর বিপদ হয়ে থাকিস সেরা সেরামাই সেরা হাঙ্গা হরার সাইড আছে এই যে শু আমারে হাঙ্গা হলে তোমার আর ঘাস কাটু লাগবে না হ্যাঙ্গের লেখাই ভাইবা এ সরে বাচ্চা লাগে থাও যাইতো না যাই